हज़रत है बड़े मुकर्रम सल्लल्लाहु अलैहि वसल्लम, दीन सिखाया नेक बनाया, जुल्म मिटाया एक बनाया, हो गया बातिल दरहम बरहम सल्लल्लाहु अलैहि वसल्लम। अहमद प्यारे नबी हमारे, अब्दुल्लाह के राज दुलारे, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम।
মাশাআল্লাহ। বাচ্চারা আমাদেরকে নাচ শোনাবে। আচ্ছা, তোমরা সূরা ফিল শোনাতে পারবে?
জি হ্যাঁ।
শোনাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল।
মাশাআল্লাহ। আপনারা সবাই বাচ্চাদের তেলাওয়াত শুনে অনুভব করতে পারছেন যে বাচ্চারা কত শুদ্ধ করে এবং সুন্দর করে তেলাওয়াত করল। তালাফুজ এর যে উচ্চারণ, যার যেখানে মাখারিজ সেখান থেকেই তারা আদায় করেছে। তেলাওয়াত করলে এইভাবেই করতে হবে। অশুদ্ধ কোরআন পড়া হারাম, এটা মাথায় রাখবেন। যেটুকু তেলাওয়াত হবে শুদ্ধভাবে হতে হবে, তবেই অক্ষর পিছু 10টা করে সওয়াব বা নেকি পাওয়া যাবে। আমরা সাধারণভাবে বিশেষ করে বাংলা বই থেকে যারা আরবি শিখেছি, তাদের তেলাওয়াত দেখবেন খুব অশুদ্ধ থাকে। আর এই কারণেই অনেক ওলামারা বাংলা থেকে আরবি শিখাটাকে নিষিদ্ধ করেছেন, নাজায়েজও করেছেন। কারণ আরবির যে উচ্চারণ, কোরআনের যে হক, সে হকটা আদায় হয় না। উচ্চারণগুলো পরিষ্কারভাবে আদায় না হওয়ার কারণে কোরআন থেকে যে সওয়াব বা আজরের কথা বলা হয়েছে সেটা পাওয়া যায় না। সেই কারণেই আমাদের বাচ্চাদেরকে ছোটবেলাতেই শুদ্ধ করে কোরআনটা শিখিয়ে দেওয়ার ব্যবস্থা করা, আর সেটা দ্বীনিয়াত মোনাজ্জাম মক্তবের মাধ্যমে এই শুদ্ধভাবে তেলাওয়াত করানো সম্ভব হয়েছে সাধারণ বাচ্চাদের জন্য। এরা স্কুলেও পড়ে, টিউশনও যায়, তারই ফাঁকে 1 ঘন্টা সময় দিয়ে এত সুন্দর করে তারা তেলাওয়াত শুনিয়ে দিল। আচ্ছা তোমরা বলো তো, আমি মাঝখান থেকে পড়ব, বাকি অংশটা তোমাদেরকে পড়ে শেষ করতে হবে, পারবে তো?
জি হ্যাঁ।
ورأيت الناس يدخلون في دين الله أفواجا
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
ما شاء الله। فصل لربك وانحر
ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
দেখেন বাচ্চারা কতটা প্রখর, কতটা তীক্ষ্ণ। মাঝের থেকে ধরলাম, সেটাও তারা শুদ্ধ করে বলে দিতে পারল। এগুলোর জন্য অক্লান্ত মুআল্লিমদের মেহনত আছে। এই বাচ্চারা একদিনে শিখে যায়নি, এদের ওপর যথেষ্ট মেহনত আছে। আর সেই মেহনতের বিনিময়ে আজকে আপনাদের বাচ্চাদেরকে এইভাবে এত সুন্দর করে তেলাওয়াত করতে দেখছেন। আলহামদুলিল্লাহ, এদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ এদেরকে দ্বীনের জন্য কবুল করেন। তোমরা বলো তো, দোয়া ও সুন্নত কাকে বলে?
আল্লাহ তাআলার কাছে চাওয়াকে দোয়া এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে সুন্নাত বলে।
তোমরা বাইতুল খালা প্রবেশ করা দোয়া শোনাও।
বাইতুল খালা প্রবেশের পূর্বে এই দোয়া করব। বিসমিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। অর্থ, আল্লাহর নাম নিয়ে প্রবেশ করছি। হে আল্লাহ,
আমি অপবিত্র।
আমি অপবিত্র নারী পুরুষ জিন সমূহ থেকে আপনার আশ্রয় চাচ্ছি।
মাশাআল্লাহ। বাচ্চারা দেখেন, বাইতুল খালা প্রবেশের যে অর্থ, সে অর্থটা শুনিয়ে দিল। এই অর্থের দিকে আমরা যদি লক্ষ্য রাখি তাহলে বুঝতে পারবো যে আল্লাহর কাছে যারা আশ্রয় চাচ্ছে কিসের থেকে? নারী পুরুষ জিন থেকে, যাদেরকে আরবিতে খাবিস খাবিসাত বলা হয়, যেগুলো খারাপ জিন। সেই খারাপ জিনদের স্থান হলো খারাপ জায়গা, অর্থাৎ বাথরুমে। তাদের স্থান হলো নোংরা জায়গায়, সেখানে তারা থাকে। আর আমরা যদি সতর্ক হয়ে না প্রবেশ করি তাহলে তাদের ক্ষতি থেকে এড়িয়ে যেতে পারবো না। তারা সবসময় মানুষের ক্ষতি করার চেষ্টা করে। যখন আমি দোয়া পড়ব তখন তাদের সেই ক্ষতি থেকে বাঁচতে পারবো, অন্যথায় তাদের ক্ষতি আমাদেরকে গ্রাস করে নেবে, আর তখন আমরা ওই আমিলের কাছে ছুটে বেড়াবো। তো বাচ্চাদেরকে দেখুন, অর্থ সহ দোয়াগুলোকে শুদ্ধ করে শিখিয়ে দেওয়া হয়েছে এবং আমল করার জন্য তাদেরকে তাগিদ দেওয়া হয়। তা আমরাও একটু খেয়াল করব বাচ্চা এই সমস্ত দোয়া দরুদগুলো আমল করছে কিনা। শিখিয়ে দেওয়ার দায়িত্ব জিম্মাদারি মুআল্লিমের, কিন্তু আমল করানোর জিম্মাদারি বা দায়িত্ব গার্জেনের, অভিভাবকের। অবশ্যই তারা যেন এই ব্যাপারে একটু অ্যালার্ট থাকে। তোমরা বলো তো, বাইতুল খালা প্রবেশের সুন্নত কয়টি ও কি কি?
বাইতুল খালা সুন্নাত 11টি। 1 নাম্বার মাথা ঢেকে যাওয়া, 2 নাম্বার জুতা স্যান্ডেল পরে যাওয়া, 3 নাম্বার দোয়া পড়ে ভিতরে যাওয়া, 4 নাম্বার প্রথমে বাম পা ভিতরে রাখা, 5 নাম্বার কিবলার দিকে মুখ অথবা পিঠ করে না বসা, 6 নাম্বার একে বারে কথা না বলা। 7 নাম্বার, দাঁড়িয়ে পেশাব না করা। 8 নাম্বার, বাম হাত দ্বারা ইস্তিনজা করা। 9 নাম্বার, ইস্তিনজার পর মাটি কিংবা সাবান দিয়ে ভালোভাবে হাত ধৌত করা। 10 নাম্বার, ডান পা দিয়ে বাইরে আসা। 11 নাম্বার, বাইরে আসার পর দোয়া করা।
মাশাআল্লাহ। আচ্ছা, বাইতুল খালা প্রবেশের কটা সুন্নত বললো দর্শকরা, আমরা শুনছি কি? জি আমরা শুনেছি। কটা বলেছে জি? একটু হাহু বলতে হবে। আমাদের যুবকরা অনেক কিছু আমল করতে পারে না, বিশেষ করে বাচ্চারা বললো 7 নম্বরে দাঁড়িয়ে ইস্তেঞ্জা না করা, পেশাব না করা। তো এমন এমন পোশাক পরে থাকে উপায় থাকে না, এত ফিটিংসে পোশাক পরে দাঁড়িয়ে ইস্তেঞ্জা করা ছাড়া তার উপায়ও থাকে না। এই ধরনের পোশাক পরা থেকে একটু বিরত থাকবেন। যে পোশাক আপনার ইসলামকে মানতে বাধা দেয় সেই পোশাক পরা কিন্তু জায়েজ নয়। যে কাজ আপনার ইসলামে কোনো জিনিসে বাধা দেয় সেই কাজ করাটাও জায়েজ নয়। সেই জন্য এমন পোশাক পরুন যে পোশাকের দ্বারাতে আপনি যে সুন্নত তরিকা রয়েছে সেই তরিকাগুলো মেনে আপনি ইস্তেঞ্জা করতে পারবেন, আপনার হুকুম সঠিকভাবে মানাটা সহজ হবে। সেই ধরনের আপনি মার্জিত পোশাক পরুন। আচ্ছা বাবুরা, তোমরা বলো তো বাইতুল খালা থেকে বের হয়ে কোন দোয়া পড়ব?
বাইতুল খালা থেকে বের হয়ে এই দোয়া করব, গুফরানাক আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট মাগফিরাত কামনা করি। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ, যিনি আমার থেকে কষ্টদায়ক বস্তুকে দূর করেছেন এবং আমাকে নিষ্কৃতি দান করেছেন।
সাবাস। বাচ্চারা যে দোয়াগুলো শিখেছে এগুলো আপনারা বাড়িতে আলোচনা করবেন। আলোচনা করলে বাচ্চার আগ্রহটা আরো বাড়বে, আর সেই ফাঁকে আপনারাও দেখবেন অনেক কিছু বাচ্চার কাছ থেকে জেনে যাবেন। আরেকটা জিনিস, বাড়িতে দিনই আলোচনা হলে সেই বাড়ির মধ্যে আল্লাহর রহমত বরকত বর্ষিত হয়। এটাও একটা তালিমের স্বভাব। এই যে।